নমস্কার বন্ধুরা, আমি Chand ayurved থেকে তান্ত্রিক কবিরাজ কালাচাঁদ সাহা, বিএসসি, সাহাপাড়া, জলঙ্গি, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। আমি আজকে একটা বিশেষ রোগ, যে রোগটা সচরাচর দেখা যায় না, সেই রোগটা হলো ডিফথেরিয়া, যাকে আমরা গ্রাম্য ভাষায় বলা হয়, আমরা চলিত যারা গ্রামের লোক তারা এই রোগটাকে বলা হয় গলাহার। এই রোগটা যখন হয়, এই রোগটা হলে রুগীর 100-র উপরে, 100 ডিগ্রি ফারেনহাইটের উপরে জ্বর আসে, কেঁপে জ্বর আসে, মাথায় যন্ত্রণা হয়, মাথায় যন্ত্রণা হয়, কিছু পানীয় দ্রব্য খেতে পারে না, এমনকি কথা বলতে পারে না, নাক দিয়ে অনর্গল নিঃসরণ মানে রক্ত রঞ্জিত রস নির্গত হয়, তাতে দুর্গন্ধময় রস নির্গত হয়। এই রোগটা হলো ভাইরাস গঠিত রোগ, করাইন ব্যাকটেরিয়াল এই ভাইরাসটার নাম। যাই হোক, এই অসুখটা আমরা মানে কবিরাজি মতে আমরা গাছ দিয়ে ঠিক করতে পারি। এই রোগটা হলে পরে প্রচণ্ড যন্ত্রণা হয়, রোগী কথা বলতে পারে না, গলা মানে গলার আমরা জিভের নিচে যে লালা গ্রন্থিটা আছে, যে লালা রস নির্গত হয়, ওই লালা গ্রন্থিটা বন্ধ হয়ে যায়। বন্ধ হলে পরে গলা প্রচণ্ড ব্যথা হয়, গলা ফুলে যায়, এমনকি দম আটকে যায়, এইসব রোগীগুলো দম আটকে মারা যায়। যাই হোক, এই রোগটা বিড়ালের ডিফথেরিয়া হয়, বিড়ালের থেকে আসে বেশিরভাগ ক্ষেত্রে। বিড়াল, যদি কোনো বিড়ালের এঁটো খাওয়া যায়, ওই রোগগ্রস্ত বিড়ালের যদি এঁটো কেউ খায়, তাতে তাদের ডিফথেরিয়া হয়ে যায়। এই ডিফথেরিয়া হলে বাঁচানো খুবই মুশকিল, কারণ এই ডিফথেরিয়া রোগ থেকে আমাদের সাবধান থাকতে হবে। বিড়াল আমাদের কাছ থেকে দূরে রাখতে হবে, বিড়ালের আঁটোর দিকে লক্ষ্য রাখতে হবে, বিড়াল সব খাবার জিনিসপত্রগুলোকে আমাদের মানে সেইভাবে ঢেকে রাখতে হবে। আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই ডিফথেরিয়া রোগটা হলো মারাত্মক রোগ। এই রোগটা যখন রোগীর হয়, তখন রোগীর গায়ের রং নীল বর্ণে হয়ে যায়, মানে নীলটে হয়ে যায়, নীল বর্ণে হয়ে যায়, মনে হয় যেন সাপে কামড়িয়েছে, সাপের ছোবল মেরেছে তাই মনে হয়। কারণ রুগী তো কথা বলতে পারে না, কী হয়েছে সে বলতে পারবে না। এই রোগটা আমরা ভালো করি, আমরা এই তান্ত্রিক মতে, এক কথা কবিরাজি মতে ভালো করি। কালচিনি ধান, 7টা কালচিনি ধান, তার সঙ্গে কাঁঠাল গাছের পাতার শেষে ভাগে যে ডোগাটা থাকে, 7টা ডোগা কালচিনি ধান গঙ্গার জলের সঙ্গে বাটতে হবে। বেটে এই রুগীকে যদি একদম মোলায়েম করে বাটতে হবে, মোলায়েম করে বেটে রুগীকে যদি এক চামচ মধ্যে খেতে দেওয়া যায় বা হাফ চামচই খাক না কেন, একটু যদি রুগীর কোনোভাবে ঢোকে, তাহলে ভিতরে যদি ঢোকে তাহলে রোগটা নিরাময় হয়ে যায়। তাছাড়া এই রোগটা আমরা আর একটা গাছের সঙ্গে আর একটা গাছের সাহায্যে আমরা দিই, গাছের সাহায্যে এই রোগটা ভালো করা যায়। তাতে 7 চাকা আদা লাগে, 7 চাকা আদা। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রায়ের ভুঁয়ে, হলুদের ভুঁয়ে কতটা ঘটের মতো, মানে ফুলদানির মতো দেখতে গাছটা, গোড়াটা একটু মোটা, গাছটা ঝাঁকড়া, আগাছা এক কথায়। ওই আগাছাটা তুলে আর গোড়াটা তুলে যদি 7 চাকা আদা দিয়ে খাওয়ানো যায়, তাহলে সে রুগী ভালো হয়ে যায়। যাই হোক, এই গাছটা এখন খুঁজলে পারে পাওয়া যেতে পারে, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো গাছটা। যাই হোক, এই গাছটা যদি পাই, আমি সন্ধান পাই, ওই গাছটা দেখাবো, আমি সকলকে চেনাবো। যাই হোক, এই করাইন ব্যাকটেরিয়াম মানে ডিফথেরিয়া রোগটা ভাইরাস গঠিত রোগ। এই রোগটা সচরাচর দেখা যায় না। যদি কারোরই হয়, এই সিমটমগুলো যা বললাম, এই সিমটমগুলো থাকবে। নমস্কার বন্ধুরা, আমার মোবাইল নাম্বার হলো 7797103097। যদি আপনাদের প্রয়োজন হয় আমার এই মোবাইল নাম্বারে ফোন করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।